দিবাই দিবেন
তো পোকা বাজারে গেছিল, বাজার থেকে মাছ, ট্যাংরা মাছ, মুরগি, অনেক কিছুই বাজার করে নিয়ে আসছে।
চাপা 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 চাপা। এই মাছ একসময় খাইতো না মা।
এটা কি মাছ? এটা হ কাচকি
কাসকি মাছ
মাছ আগে একবার নদীর মধ্যে
মাছ এটা।
এন দুশো টাকা মাছ,
আর এটা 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 হচ্ছে ট্যাংরা,
গেছিল মা কাকি গেছিল, আমি
চারশো
আমার কাছে এটা এটা ট্যাংরা কয়।
এই মাছ ফিকা ফিকা ফটো ধরে ধরে হালাই দিতেছে।
চারশো।
মা কাকি টোকা না আমরা রান্না দিছে, আমরা খাইতেছি, তো মাছ তাই আছে, মাছ আছে এমন অবস্থা আছে দাদা। আর এখন এই মাছ একশো মানে একশো টাকা এত কিনতে এটা কয়টার মাছ আব্বা?
হম ট্যাংরা মাছ
দুশো টাকার মাছ।
দুইশো টাকার মাছ এটি,
তাও তো তুমি অনেক দুশো টাকা,
কি
দুশো টাকা বা অনেকটুকু।
এটা কমপক্ষে চারশো টাকা মাছ পাইছো তুমি দুশো টাকা।
এ তো চাষি মাছ না, চাষি এডি।
ও খাওয়া দাওয়া কাম নাই।
বাঘ বাসে একশো আশি ওরা
এত লোক না মাছ
এই যে একটা
এই কয়টা, এটা কয় টাকা মাছ?
চারশো টাকা।
এটা চারশো টাকা। খাই দেখ আমরা তা না বাজার তো মাছ কিনছে আমি জানি
ট্যাংরা মাছের ঠকিয়েছি গা আমার হিসেবে, ট্যাংরা মাছের ঠকিয়েছি গা আমার হিসেবে।
হুম
বুতুম মাছের কেজি কত করে?
আমি ট্যাংরা মাছ ঠকিয়েছি।
বুতুম মাছের দেই, বুতুম মাছের বর্তমানে কেজি কত করে?
ট্যাংরা মাছ ঠেকে গেছেন?
বুতু মাছ পাওয়া যায়?
আচ্ছা তারপর তুমি পাইলে কেজি কত করে শুনি?
হ্যাঁ, বুতু মাছ বুতু মাছ ওই এক কেজি চাই আটশো টাকা বা বারোশো টাকা কেজি চাই।
কেজি কত করে?
ওরে হাল্লা, তো অনেক।
মানে এক সময় বুতুম মাছ কেউ খাইছে?
খাই নাই কে কইছে যে যেটি বিছায় মতে
ঘুরে মাছ খাইলে বিছনা বিছনা পেশাব করলে খাইলে পেশাব ভালো লাগে না, তাহলে
হ্যাঁ বাঙ্গা বাদা খাওয়া তো
না, বুতু মাছ ওই এই বাংলা দেখা হলে পূজা একটু সব করে যাক বহুত বহুত করে
বাঘা বেড়াটা খাওয়াইছে। হ্যাঁ, তাই বুতুম মাছের কেজি হলে বারোশো তেরোশো টাকা করে। বুঝো, আমি ওই দিন আনছি,
এখন চাহিদাটা বাইরে গেছে।
হ্যাঁ, কত আছে?
ওই দিন আনছি, আমি আনছি আটশো টাকা কেজি, এক কেজি আনছি আটশো টাকা।
হ্যাঁ, এক কেজি পাওয়া
হাজির বেড়া হ্যাঁ
আইনা কাইটা থেকে এত টেস্ট লাগলো, খুব ভালো লাগলো, মনে হলো এইসব তরকারি থেকে ওটা ভালো লাগলো।
যায়। গয় যে গছি বাইগুন আছে,
আর গুছি গুছি মাছ, গুছি
গয় গয় গছি আছে, গছি
দিব।
ও যায় কিন্তু, ও যায় জাল এই মিডি চালু নিয়ে আইছে।
সব বাইং আছে, ছোট ছোট বাইং।
ব্যাগ মাথা দিয়ে রাখছো, এটা কোনো কথা কও? এ আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডা বাতাসে আমার শরীরে মানে লোম পর্যন্ত দাঁড়ায় যেতেছে, এরকম একটা পরিস্থিতি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনাদের ভালো লাগার মতো ভিডিও আমরা করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
জুতো খুলছো কেন?
হ্যাঁ, আমার বোন আমার শাক দিতেছে, বুঝছেন? আসছি শাক টোকাইতে।
না, এই ফুল একটা দিলে তো একটু মানাইতো।
আমার সরিষা ফুল খুব ভালো লাগে, প্রথম কথা হচ্ছে এটা। সরিষা ফুলের ঘ্রাণটা আমার অনেক ভালো লাগে। কি হয়েছে মান্নাত, এদিকে আসো।
জুতো খুলছো কেন? কি হয়েছে তোদের?
ওদিকে যাই আম্মু, আসো ওই পাশে যাই, আসো ওই পাশে যাই।
আসো যাই। নাও খালামণি।
এটা দিয়ে গরুর মাংস দেখায় ঢাকাইয়ারা। হ্যাঁ,
কি শাক? দেখো খালামণির এখনো মাথায় ব্যাগ খুললো।
জীবনে কত ধরনের মজা নিতে লাগে জানি,
জানিস তোর খালামণির থেকে শিখানি, বুঝছো?
জীবনটাই মজার।
মজার জীবন, বিনোদন আর বিনোদন।
বাঁচবো কয়দিন তো? মানুষ কইতে কইতে আমি মরে গেলে কেউ আমার নামও নিব না, কিন্তু এই আবার এইসব মানুষই আমার প্রতিদিন গাইলাইতাছে, এইসব মানুষই প্রতিদিন আমার বকাবকি করতেছে।
এটা সত্যি, কেউ মারা গেলে দুই দিন চার দিন পাঁচ দিন তারপরে হুম বকাবকি করতেছে, এই অবস্থা।
কি তোর আরে আমার দেখে দেখাল না কি আছে।
হ্যাঁ
এক আপু কমেন্টে বলছে আপনারা কি কক্সবাজার যাবেন না?
হ্যাঁ যাবো ইনশাআল্লাহ।
যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তবে এখন দেশের পরিস্থিতিটা একটু খারাপ, আগে পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে যাক, তারপর অবশ্যই আমরা যাওয়ার প্ল্যান করবো। আর ওটা অবশ্যই আগে থেকে এক মাস আগে থেকে আমরা টিকিট কেটে রাখবো, যেহেতু আমরা একবার ছাকা খাইছি, তাই না? একবার যেহেতু ছাকা খাইছি, তারপরের বার এরকম ভুল আর করবো না আমরা।
শেখা দিয়েছে আমাদের হাদি ভাই, শেখা দিয়েছে আমাদের হাদি ভাই।
ছাকা দিল হাদি, বুঝছেন? তবে বেচারা অনেক ভালো মানুষ ছিল, তার জন্য একটু দোয়া করি আমরা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তার জন্য আমরা অবশ্যই
মরছে তিন চার দিন আগে, এতক্ষণে বলতেছে।
সবাই তো নাও জানতে পারে, আমরা তো জানি
লোকটার ছেলেটার জন্য একটু বেশি মায়া লাগতেছে, ছোট একটা বাচ্চা।
বাবা। এই সবাই কিন্তু তেল শাকই তুলবা। হ্যাঁ,
অবশ্য আমি রাজনীতি করি না, রাজনীতি করি না আমি, ওইসব আর কি আমার অনুভূতি আসে না।
রাজনীতি আবার আমি করি, আমি করি ফ্যামিলি রাজনীতি।
আমরা আছি ফ্যামিলি পলিটিক্সে, বুঝছেন?
এগুলো তুলো না, এগুলো শাক।
যখন যেদিকে মন চায় ওইদিকে গন্ডে দেই।
হ্যাঁ, এই যে এটা আলাদা। হ্যাঁ, তোর নিতে গেছে বোতা নেই, এদার তোর বোতা মোতা নেই, সব এদার বোতা নেই, তোরটা নিবি না, তোর কাছে খালি তেল শাক নিতে,
আরে কানার ঘরে কানা, তাই তো কইলে যে ওটা নিমু না, দাতাটা নিমু না, যা।
আমি তেরা পাই ভাই।
তাতে আরে নিবি না, তুই তাহলে আর
আজকে এত পরিমাণ ঠান্ডা, ঠান্ডায় আর কি উঠে নাই, বাতাসে শরীর একদম শিরশির করতেছে, শীতের কাপড়ও
তার মধ্যে বাতাসও, রোদ ওঠে নাই, বাতাস।
বোঝাস না
নিয়ে আসি নাই, তাই না আম্মা?
হ্যাঁ,
আবার এত বারবার
ভাগ্যিস
আমরা মানে কালকে অনেক রোদ ছিল এবং গরম হয়েছিল, তার জন্য আমরা কিছু আনিনি।
দিতেছিস কেন? কথা ওর কাম এসব গে ধরিয়া কত আমি কি করবো?
ওই দিন যে ওই দিন যে আসলাম, ওই দিন কি গরম আর কি রোদ, আজকে তো অবস্থা
ধরে
ওই দেখো সাবি যাচ্ছে শাক তোলা
খুব ভয়াবহ।
আমি বলতে শাক তুলছি সব।
বোতা তুলতাছিস, গাদার বাচ্চা বোতা এখন তো নেই, কষ্ট করে তুলবি কেন? তার কাছে তেল তুলতে।
আমি তেল কই, আপনি তেল লাগে ওই দোকানে করতেছেন, ওই দোকানে চলেন।
চলেন ওই দোকানে যাই আমরা, ওই দোকানে
চল
ওই দোকানে তেলের অভাব নাই।
চল, আগে তো
যেটা আমরা টোকারে আমরা খুঁটে শাক আর ভুট্টা শাক, আর এটা হলো নুনতা শাক,
তেল শাকে আবার নোনতা শাকে।
কোলেস্ট্রল শাক, এটা নিতে
ওরে আবার আর একটা নাম বের হইছে।
এই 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 পরিষ্কার বেশি না।
পরিষ্কার তো সব জায়গায় তেল।
যার ধরতে ইচ্ছা করে হ্যাঁ এক এক পেমেন্ট, হাতে ইচ্ছা করে এক পেমেন্ট, শান্তি নিলে এক পেমেন্ট।
এই যে একজন, এই যে একজন, আবার ওই যে ওইখানে দুইজন।
যেখানে দুজন ওখানে দুজন, তারা দুজন জোড়া, তারা দুজন জোড়া।
ফুল দিবি না, দেখ ফুল দিলে লাগে তো ফুল
ফুল।
হ্যাঁ।
তুমি সোয়েটার আনো না কেন? তোমার শীত লাগতেছে না? আমার তো শীত লাগতেছে।
প্লাস্টিক বাড়তে বাড়তে শাকে কি নেবো?
এইসব বিসি হয়ে গেছে, খায় কেন?
আমি তো এটাই কইতেছি, সব বিসি।
এই দেখ বিসি কত বড় হয়ে গেছে।
ভাই বসে আছে, চলে
দেখো আমাদের মান্নাত শাক খাইতেছে।
টাকা একটা ছবি উড়া।
কতবার ভাবি যে তোর কথা শুনবো না।
আচ্ছা একটা কথা আছে, আপনি তেল খেতে দেখতেছেন, আমি তেল খেতে নিয়ে এসেছি, কোন সমস্যা জানি বাচ্চারা ঘুরাই আমি জানি।
আমাদের সাথী খালামণি ক্ষেতের মাঝখানে ঢুকে পড়ছে, কি যে করবো একে নিয়ে।
সাথী খালামণি কি করছে? খেতে মধ্যে যায় উঠে।
ওই একটা একটা হইলো।
এই ক্ষেত্রে আমরা দখল করে ফেলেছি।
বই বিশেষ করে কত আমার এর মশা খেতে দেওয়া ব্যথা গেছে, কত তুলে আনছি দেখবা।
তাতে কি বুঝলে তাহলে আমি থাক মর করে দি।
এসব কি পাগলা নাকি?
কলা একটু বই ভালো লাগতেছে না।
আম্মু দেখবা আমি কতগুলো তুলছি, এই দেখো।
এইভাবে আর কতদিন থাকুন যায়?
আমি শুধু গোড়া সহ তুলছি।
কি মামি?
আম্মু
তাহলে তোমার দেশে আমার কামে লাগাই দাও, বেশি থালি বাটি তুমি দাও।
ঠিক আছে মামি।
আম্মু এই দেখো গোড়া সহ আমি অনেকগুলো তুলে ফেলছি, ধরো।
বাবা আমি মাত্র আসছি, দেখো অল্প কয়টা উঠাইছি।
না, ওইগুলো আমার থেকে চুরি করছে।
দাঁড়া, এই মিথ্যুক।
না দাও খালামণি, না দাও,
শাকগুলো অনেক সতেজ, দেখছো? নাও
দেখ দেখো সবাই চুন্নি আমার কাছে নিয়ে গেছে চুরি করে।
আমার থেকে চুরি করছে। আমি দাও, আমি এটি সব তুলছি।
না কয় বেশিরভাগটি আমার।
ধরো বাবা, নাও। ঘুরে তুলছে দাও তোমার।
প্রশ্ন, বড় খালামণি কই গেল?
শাক তুলো।
ঘুরে ঘুরে তেরা বাসাই
খালামণি, আম্মু একটু খালামণির পিছনে দাঁড়া, একটা ছবি তুলি সুন্দর করে।
কেন অত ছবি তুলে কি করবো বলো?
সুন্দর লাগতাছে সবুজের মাঝখানে, একটু লাল কালার থ্রি পিস পরে আসলে ভালো লাগতো।
নাও তোমার লাল
লাল সবুজের বীজ হয়নি।
আরে না পতাকা হয়ে যেত।
ওই বাড়িটা কার ভাইয়া?
এই মরিয়ম,
টাকা না রে।
ওই বাড়িটা
সুন্দর হয়েছে।
আমি কানে কম শুনতেছি, ঠান্ডা করে
Thank you so much.
It's okay.
আমার মায়ের জীবনে ওখানে শাক উঠে টোকাইছে।
না,
হ্যাঁ
শাক আবার একটুখানি শেখা লাগে, দেখ একটু কম।
আমি কোনো শাক টুকাতে যাই না।
না না, আমার ওইদিকে তো এই সব শাক কিনা খাইতে হয়।
দেখো না।
বুঝছো?
দাও।
সময়ের সময়ের জীবনের প্রথম আমার মেয়ে আজকে শাক টকাইলো, বুঝছো? ভালোই লাগতেছে তাই না?
হুম।
এটার একটা আলাদা আনন্দ আছে।
এগুলা এগুলা কেমনে কি করবা? তাহলে অর্ধেক দেন।
রাখো।
আবার ফিরো না, আমি কিন্তু
না না না, তোমাদেরকে করি নাই।
কেমন জানি খালামণি মোচড় দেয় এটা আম্মু।
আল্লাহ মাথা ঘুরাইতেছে, আলো গেল।
দেও মোচড়। আর আর একটু আর একটু
আর একটু তেল দিয়ে ম্যাসাজ করে দেবো বাচ্চা।
তোমারে দিবনি।
হ্যাঁ ম্যাসাজ করে দিও।
সাফা এসে তো আরো খুশি হয়ে যেত, কারণ ও বেচারাও কইতো মা আমি জীবনে এই শাকটুখানি দেখিনি।
এই দেখো।
ওই তো তোমার তুমি আর আফাইলো পুরো আনাছো, আমি তা নিই, আমি কইছি যে এদিকে কান্ত জায়গা
মান্নাত কান্না করতেছে না? কলাই শাক।
জায়গা বই না জায়গা জায়গা
এখন আমরা এক ক্ষেত থেকে আর এক ক্ষেতে পোস্টিং হবো, তাই তো? এক জায়গা থেকে অন্য জায়গায়। মানে সব কয়টা শাকের ডোগাগুলো একদম কচি, মানে এগুলা মানে কাইটা কাইটা বিক্রি করছে, তারপরে কুচি করছে। বাহ কি সুন্দর তো, সবুজে ক্ষেত, মনটা বইয়া গেল একদম। তো ভুট্টা শাক, তারপরে হচ্ছে কি ওদিকে আর কি বলে কি শাক কয় রে, কলাই শাক কয়, এই শাক উঠাইতে এসেছি এখন অন্য ক্ষেতে। আনছো?
বড় ব্যাগ নাই, যে হে ব্যাগ নাই হবে
দাও মোবাইল দাও। ছোট ছোট বলে
বাবি কালি কয় যা হে চকা সাকরে তা আসবো তুমি না পুলিশ
যাই হোক পাওয়া তো গেছে।
মধ্যে লন সিরাডি।
সিরাট একটা মধ্যে না কাছে কাটা একটা মধ্যে এর মধ্যে বেশি আছে।
হ্যাঁ আলাদা করে নিয়ে গেলে তাই হবো।
আমাকে তাকে জালি দেখো, জালি তুমি কাটবো না
যেহেতু ব্যাগ নিয়ে আইছি আমরা একটা ব্যাগ নিয়ে গেছি একটা, আনলাম অনেকগুলা।
লাবো মোবাইল লো তারা। এই যে এই দেখ, এই সাইডটা কত সুন্দর শাক।
ওরা আবার ওই যে কাটতেছে কাঁচি দিয়া, দেখো যে ব্যাগ আনলাম একটা, হয়ে গেল তো অনেকগুলা। এখন কি এতগুলা ব্যাগ নিয়ে তুমি যাইতে পারবা?
তো বড়টা আমাকে দিলে সুবিধা হবে দশ
ব্যাগে দিত আমাকে আর নিয়ে গেছে
নিয়ে গেছে কইটি?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, রক্ষা তো পাওয়া গেল।
আমাকে একটা দেন। আদে আবার আবেন কই যায়?
শাক তোলা হয়েছে।
টমেটো লাগাইছেন তাই না? এই টমেটো দেখিনি, মাত্র দেখলাম আমি।
লামু আসো, লামু।
চলো চলো, শাক উঠানো তো শেষ আমাদের, আমরা এখন বাসায় চলে যাই। এতক্ষণে মনে হয় সাকিব চলে আসছে, বুঝছো? শাক তো নিলাম অনেক, এগুলা সব আফায় নিয়ে যাব আমরা।
আরেক কোয়ালিটি না না একটু আসছিল।
লাউ শাক গাছ মরে গেছে, শাকের দেওয়া হয় কি করে আবার এদিকে ওদিকে তাকায় তুকায় দেখে।
কই লাউ গাছ
লাউ তো লাউ,
লাউ প্রচুর লাউ, কি কো তুমি লাউ পাও না? আমি তো দেখতেছি লাউ আর লাউ, লাউ ছাড়া তার কিছুই দেখি না বলি।
আমি তো লাউ দেখি না।
দিয়ে দেখো
না না লাউ দেখা যায় না, লাউ নাই।
না লাউ নাই।
হাগ এমন জিনিস,
সবচেয়ে এখানে শাকগুলো আমার দেখতে বেশি ভালো লাগলো,
হাগা খাওয়ার লিগে মানুষ
এটা আরেকটু বড় হইলে কাঁচি টাকা দিব, কাঁচি টাকা শাক সুন্দর হবে,
বেশি সুন্দর হয়, অনেক সুন্দর হয়েছে শাকগুলা।
অনেক ঘন করে
আমাদের এলাকার মানুষের কবে টোকায় চুরি করে নিয়ে যেত।
হাগা খাওয়ার লিগে মানুষ কেমন করে।
কি বললাম আবার বললো? আমার সাথী আফা নাকি শাক রাইখা বাসা যেতে মনে চাইতেছে না। তাহলে কি তোমার শাক খেতে কি থিয়া যামু?
তা হাই নিবি না তারা?
না হাইটাই নিমু না।
নিয়ে যা হাই,
এই হাই নিবা না?
হাই নিব না হাই।
দেখো ওদিকে তাকায় দেখো, তিশা আমার কাজ দেখো, মানে সে কি ফুরফুরা মেজাজে আছে দেখছো, মানে তার শাক নেওয়া হয়েছে।
আমার বেড়ে যাবে নাম কিন্তু হাই।
তুমি কি ক্লান্ত হয়ে গেছো? আসো এখন চলে যাই।
কি কেটে দিছে
বাচ্চা
কলাই গাছ কেটে দিয়ে দিছে।
যাও যাও।
বাড়ির যা বাচ্চা দিমু নেওয়া যাই, এখানে কি বাসমু?
নন বাচ্চা যা বাচ্চা তুমি ওরে কেডা হার বিছে ফিকে মারেন চিলাইলো যেটা সদালি আমার পালা।
যা খেয়ে থাকবে তার বেশি মানুষ
দিল আমারই লাগাইয়া।
কত না খাবে কত অনেক।
শোনো বাবা, এই কিন্তু।
ওই আপু কে?
পোলাপানে সব রেখে গেছিলাম, আমার মায়ের রেখে গেছিলাম। আম্মু তুমি আমার খুঁজছ? খুঁজো না একটু? খুব ভালো। তুমি ফোন দেখতেছিলা, এই জন্য তো আমার কাছে তুমি জিজ্ঞেস করো না যে আমি কোথায় আছি। শাহজাদিকে তুমি নিতে পারো, আর তুমি ফালাই দুঃখ দাও না মা।
আমি সাদা দিকে বয়ে আসলাম, হাঁটতে পারি না কিন্তু করতে পারি, বয়ে পারতে পারি।
শাহজাদি একটু হাঁটতে পারো? ও গুড গুড। বোন হয় না, বোনের তো কোলে নিয়ে থাকতে হয়। তোমার মামি কাজ করতেছে, রান্না করতেছে। ওরে আল্লাহ, ও নিজেই এক বাচ্চা বা আর এক বাচ্চা নিয়ে হাঁটে, অবস্থা দেখছো? তোমার বড় আপু কই? সুমাইয়া কোথায়? ওকে আচ্ছা ঠিক আছে।